ভাই রামারা মা গভীর মনোযোগ দেন শুনেলেন আল্লাহ র আব্বেলা মিন যখন যখন বান্দাদের তাদের সাতটি গুনা বলিনি সাতটি বৈশিষ্ট্য আলোচনা করলেন আমার আল্লাহ তালা এক নম্বর সলাদ দিয়ে শুরু করলেন আমার আল্লাহ আব্দুল্লামিন বলেন বলেন আল্লাহদিনাঘুম ফি সলাদি ঘিম স

দুশ্চিন্তা বিবির কথা সংসারের কথা ব্যবসা বাণিজ্যের কথা দুনিয়া বি চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না আপনি আমি যখন সলা করবো অন্তরে একমাত্র ভয় থাকবে ভালো করে বোঝার চেষ্টা করবেন আপনি আমি যখন মসজিদের সলাত আদায় করার জন্য দাঁড়িয়ে যাব দুনিয়াবি সব চিন্তা ভাবনা মসজিদের বাইরে রেখে একমাত্র আল্লাহর ভয় নিয়ে আল্লাহকে সিজদা দেওয়ার জন্য দাঁড়িয়ে যেতে হবে কেবল মাত্র ভয় থাকবে কার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হে ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো হক কত ভয় করার মতো ভয় করো কিভাবে সলাত আদায় করবেন বিশ্বনবী কিভাবে সলাত আদায় করতেন আম্মা জান আয়েশা ডেকে বলেন নবীজি নামাজের ভিতরে এত লম্বা সময় দাঁড়িয়ে থাকতেন মাঝে মাঝে তাকায় দেখতাম বিশ্বনবীর পা মোবারক ফুলে উঠেছে

আমি তো আমার জন্য কাঁদি না আমি কাদি আমার গুনাগার উম্মতের জন্য আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি আল্লাহ আমার গুনাগার উম্মতের গুনাগুলো মাফ করে দাও বিশ্বনবী যদি আপনার আমার গুনাহ মাফের আশায় সিজদাতে আল্লাহর কাছে কান্না করেন আপনার আমার কান্না করার দরকার আছে না নাই নিজেদেরকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কান্না করার দরকার আছে না নাই তাহলে সিজদা দিতে হবে কার কাছে আরো জোরে বলেন পাঁচ ওয়াক্ত সালাত এইটা তো ডিউটি এটা তো আদায় করা লাগবে পাশাবাসী রাত্রি জাগরণ করে সিজদা দেব কাকে ওয়াল্লাযিনা ইয়াবিতুন আলী রব্বিহিম সুজ্জাদাও আকিয়াম মা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে রাতরি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দাই আমি আল্লাহর জন্য দন দাই মান হয়ে যাই ভালো করে বজার চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত সালাত এটা তো ডিউটি এটা তো আদায় করাই লাগবে এটা তো রবের বাধ্যতামূলক অর্ডার ভালো করে বজার চেষ্টা করবেন যারা মালিকের সাথে গভীর প্রেম করতে চান রাতে একটা দুইটা তিনটার দিকে উঠাbibir ভালোবাসাতে এক কইরা আরামের ঘুম তেক কইরাম ঠান্ডা পানি দেও ওযু বানায়া निराলাই নি쁘ৃতিতে যাই নামাজে দাঁড়ায় গেলেন এ বাজান আব্বু আমার এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয় এই নামাজ হলো একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কথা বলেন ঠিক কি না তাহলে গভীর নিশিতে নামাজে দাঁড়ানোর দরকার আছে না নাই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন বলি না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার আল্লাহ দেখে বলেন নবী আপনি বলুন আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন আসমান জমিনের প্রতিপালকের জন্য তাহলে মুমিন জীবনের সকল ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কথা বলেন ঠিক কি না রাতের একটা দুইটা তিনটার দিকে যারা যায় নামাজ যারা যায় তারা তাহাজ্জুদের সালাত আদায় করে এই নামাজ এমন নামাজ বাজা যারা এই সালাত আদায় করে তাদের জীবনের সফলতা রাতের বেলায় সিজদার মাধ্যমে রুকুর মাধ্যমে তুমি যদি আল্লাহর সাথে প্রেম করা যায় এদের জীবনে চাইতে দেরি আল্লাহ দিতে দেরি করবে না তাহলে সিজদার মাধ্যমে রাত্রি জাগরণ করে তাহাজ্জুদ পড়ে একটা দুইটা তিনটার দিকে রাত্রি জাগরণ করে সিজদা দিয়ে প্রেম করতে হবে কার সাথে আরো জোরে বলেন কার সাথে তারাই তوفির মিশিতে তাহাজ্জুদের সালাত আদায় করে এদের জীবনে কোনো परेशानी নাই হতাশা নাই কথা বলেন না এদের মন মেজাজ সব সময় ভালো থাকে কথা বলেন ঠিক কি না তাহলে কিছু আল্লাহর প্রিয় গোলামেরা রাত্রি জাগরণ করে সিজদার মাধ্যমে নামাজের মাধ্যমে প্রেম করে কার সাথে যুবকেরা রাত্রি জাগরণ করে তবে নামাজ পড়া না তাহাজ্জুদ পড়া না ওরা সারা রাত ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে ইমু মেসেঞ্জারে বান্ধবীর সাথে কথা বললাম সারা রাত ইমু মেসেঞ্জারে চ্যাটিং করে হ্যালো জান খাইছো ঘুমাইছো বাথরুমে কয়বার গেছো কি কালালের থ্রি পিস পরেছো কথা বল কয়বার খাওয়া দাওয়া করেছো নিজের মায়ের খাওয়া খাইছে কিনা খবর নাই না নিজের বাবা খাইছে কিনা খবর নাই না বান্ধবী কয়বেলা খাইছে নাস্তা কি দিয়ে করেছে ওর কাছে মুখস্থ যে কায়দায় চেষ্টা করে বান্ধবীর খোঁজ খবর নেওয়ার জন্য একটু যদি এর চাইতে কম চেষ্টা করত ও কোরআনের হাফেজ হয়ে যেত এ কথা বলে না কি যে পাইছে সারা রাত চ্যাটিং করে হ্যালো জান খাইছো ঘুমাইছো কি কর আমার তো ঘুম আসে না মেয়ে বলে আমারও ঘুম ধরে না কি করো গল্পের বই পড়ি কি বই তোমাকে চাই ছেলে বলে আমার বাড়িতে একটা উপন্যাস আছে একুশের বই মেলা থেকে কিনে নিয়ে আসছি কি বইয়ের নাম কই মিলন হবে কত দিনে তোর মরণের পর কথা কোন ঠিক কি না কি আছে বাজে উপন্যাস অভিশাপ তোরা যৌবনের মৌবনে বিরিজের নিচের পেল হাইরে ভাই উপন্যাসের নাম অভিশাপ তোরা কালোরা ওর উড়ে উড়েছিল কেন কেন এগুলো উপন্যাসের নাম যদি হয় হয়তানো বলবে এই বইগুলো পড়ার দরকার নেই কথা বলেন ঠিক না এগুলো পড়লে যুবকদের চরিত্র ভালো হবে না খারাপ হবে

মেসেঞ্জারে সেটিং কইরা সারা রাত লেখা লেখি কইরা ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন নামাজও পড়ে না আছে না ভাই হে যুবক এই ঘুম ভাঙলে সকাল না ভাঙলে বড় কাল কথা বলেন ঠিক কেমন হতে পারে ও তোমার জহরে জানা যা এমন তো হতে পারে ও তোমার জানা যা কথা বলেন ঠিক কিনা বড়াই নাই আজকে মরলে চলে যেতে হবে দুনিয়া থাকার জায়গা না এই দুনিয়া কাউকে রাখে না তোমাকেও রাখবে না আমাকেও রাখবে না দুনিয়ার মিথ্যা মায়ায় পড়ে আমরা আল্লাহকে ভুলে গেছি কথা বলেন ঠিক না। সামনের দিকে যায় বাজান গো আমার যে কথা বলতে চাচ্ছিলাম তাহলে সিজদা দিব কাকে সিজদা দেব শুধু মাত্র সিজদা দেব না সিজদা দিয়া নিজের গুনাহ মাফের জন্য নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য দোয়া করতে হবে কার কাছে দোয়া করে আল্লাহর কাছে বলবো রব্বানা শরিফান আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা হে আমাদের রব ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও ওই জাহান্নামের আযাব শাস্তি সহ্য করার ক্ষমতা আমাদের নাই ইন্নাহা সাআত মুস্তাকাররাম ওয়া মুকামা

لا يزوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা নিশ্চয়ই জাহান্নাম ওত পিত রয়েছে ফুল সিরাতের কিনারায় শিকারে ধরার জন্য যেমন ফাঁদ পাতা হয় এ বাজান গো আমার শিকারে ধরা জন্য যেমন ফাঁদ পাতা হয় ফুল সিরাতের কিনারায় জাহান্নাম তেমনি ভাবে ওত পিত রয়েছে আল্লাহর অবাধ তো নাফরমান গুনাহগার বান্দাদের ধরার জন্য এটা হলো তাদের আবাস স্থল এই জাহান্নামের আগুনে যারা জ্বলবে বাজান গো আমার এই জাহান্নামের আগুনে যারা জ্বলবে পড়বে বছরের পর বছর কেটে যাবে একটা মানুষ কত লক্ষ বছর কত কোটি বছর জাহান নামের আগুনে জ্বলবে আর সঠিক কেলে মারে জ্ঞান আছে কার কাছে ওই জাহান নামের আগুনে জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে জাহান নামের চেহারা হয়ে যাবে কয়লার মতো কালো দুনিয়ার আগুনের চাইতে জাহান নামের আগুনের পাওয়ার হলো সত্তর গুণ বেশি ওই জাহান নামের আগুনে জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে আল্লাহর বান্দারা ক্ষুধার্ত হয়ে যখন খাবার প্রার্থনা করবে আমার আল্লাহ তো তখনও বলবে আমার এই জাহান নামি বান্দাদেরকে জাহান নামের তলদেশে এক ধরনের ফলের চাষ করা হবে সেই ফলের নাম হলো জাকম কাটা যুক্ত ফল এই ফলটা যখন জাহান নামীদের হাতে হাতে দেওয়া হবে ওই ফলটা পা মাত্র জাহান নামীরা গলার ভিতরে দেবে ওই ফলটা গলার মাঝামাঝি আটকে যাবে ভিতরেও যাবে না বাহিরে বাজবে না যত গলা না করবে কাটাগুলো ফুটবে আর ঘুরবে আর জাহান নামীরা চিৎকার মেরে কেঁদে কেদে বলবে আল্লাহ

এরপরে চিল্লাইতে চিল্লাইতে ডেকে বলবে আল্লাহ আমাদেরকে পানি পান করাইতে দাও পানি দাও পানি দাও জাহান নামের অপরাধী বান্দারা যখন পান পানি বলে চিৎকার মারবে আমার আল্লাহ বলেন লা ইয়াজুকুনা ফিহা বারদা ওয়া লা শারাবা তাদেরকে মিনারে ওয়াটার দেওয়া হবে না ঠান্ডা কোন পানি দেওয়া হবে না যে পানিটা পান করে জাহান নামে তার বুকের জ্বালা কৃষ্ণকে নিবারণ করতে পারে এমন পানির কোনো ব্যবস্থা থাকবে না এমন পানি দাও হবে ইল্লা হামিমাউ ওয়া গাসাক। এমন উত্তপ্ত ফুটন্ত গরম পানি জাহান্নামীদেরকে পান করানো হবে। যা কুজবেদের কিছু ন ওই জাহান্নামীরা যখন ওই পানিটা পান করবে এ বাজান গো ওই গরম পানি যখন পান করবে জাহান্নামীর লাড়িভুরি গুলো গলে গোলে পেছনে রাস্তা দিয়ে বের হয়ে যায়। ওই জাহান নাম বড় কঠিন জায়গা ওই জাহান নাম নিয়ে যদি আলোচনা করি বাজার দুই তিন ঘন্টা আলোচনা করে শেষ হবে না এত সময় আমার হাতে নাই সংক্ষিপ্ত কথা বলে দিতে চাই ওই জাহান নাম বড় কঠিন জায়গা বলেন তো বাজান জাহান নামীদের যে এত এত শাস্তি হবে সর্বনিম্ন শাস্তি হলো এক জোড়া পায়ে জুতা পরে থাকবে জাহান্নামের স্যান্ডেলটা পরিধান করার কারণে ও বাজান গো আমার তার পুরো দেহটা এত গরম হয়ে যাবে মাথার মগজ গুলো করে গলি গলি পড়বে জাহান নামের যখন ওই গরম পানি চেহারার সামনে নিয়ে আসা হবে চেহারাটা ঝলসে যাবে দেখে রে গস্ত গুলো পড়বে জাহান নামে কত ধরনের আযাব হবে কত ধরনের শাস্তি হবে আলোচনা করে শেষ করা যাবে না বলেন তোবা জানেন জাহান নামের শাস্তি আল্লাহ তালাই কথাগুলো কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন বলেন তো ঘটনা ঘটেছে না ঘটবে